নমস্কার বন্ধুরা, Lili sapno puron চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি বাজারে গিয়ে একটা আম নিয়ে এসেছিলাম। এই আমটা বিশ টাকা নিয়েছে। তা বন্ধুরা, আমি এই গরমে আমটা মাখিয়ে খাবো একা একা। রাকেশ তো খায় না ও, তার জন্য আমি একা খাবো। তো আম মাখানো কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করবে। আর দেখো, আমি এখানে কাসুন্দি নিয়েছি খানিকটা, আর একটু চিনি আর একটু লবণ নিয়ে নিয়েছি। তো আমটা এবার আমি কাটতে যাব। আমি বটি দিয়ে কেটে ছিলে নিয়ে আসি, তারপরে ছিলে নিয়ে আসলাম বটি দিয়ে, কেননা আমি তো ছুরি দিয়ে ছুলতে পারি না।
কি ছিলে নিয়ে আসলে সেটা বলো যে।
আমটা ছুলে নিয়ে আসলাম।
হ্যাঁ, আমটা
এবার এটা কি গ্যান্ডার করবো এরকম করে, আর আমসে করবো, ঠিক আছে?
বলো, আমটা ছুলে নিয়ে আসলাম, বলছে আমি ছুলে নিয়ে আসলাম। আচ্ছা ঠিক আছে।
তুমি না বহুত বদমাশ। দেখো কি সুন্দর জিরি জিরি হচ্ছে।
বাহ বন্ধুরা, আমি একটু মজা করি, হ্যাঁ সরি। তো সবাই দেখতে থাকো এখন আমাদের বুড়ি কি রান্না, বুড়ি কি করছে ওটা।
আমি বুড়ি না।
ওই হলো আমরা, আমারও চুল পেকে গেছে, তোমারও চুল পেকে গেছে। হ্যাঁ, তো যাই হোক, আমের এটাগুলো খেয়ে যদি একটু ভালোই হয় সেটার জন্যই আমি বললাম এগুলো করো, তো করছে, দেখি কতটা কি হয়। তো এটা মানে সময় লাগবে কিছু সময়, দেখবা নিঃস্বার্থে। খুব সুন্দর হচ্ছে গো আমকুড়াটা, সত্যি তাই।
দেখো কি সুন্দর হচ্ছে জিরা জিরা।
হ্যাঁ গো সত্যি তাই, জিরা জিরা হয়েছে। কে খাবে?
আমি খাবো, তোমারে দেবো না।
যাক খুব ভালো হয়েছে। একটু ঝেড়ে নাও, নিচেগুলো সব ভরে গেছে। কবে বুদ্ধি হবে ভগবান জানে। এই বুদ্ধি নিয়ে সংসার করে ফেললাম আজ দীর্ঘ পঞ্চাশ বছর।
বুড়ো হয়ে গেছো তো তুমি তাহলে, তাই না? আমটা বড় না, এর জন্য তাড়াতাড়ি হচ্ছে না।
আমি বুড়ি হয়ে গেছি, আর তুমি বুড়ি হওনি?
না, এখনো যাবার।
তুমি জওয়ান এখনো? বিয়ে করবো একটা? দেখো কি খুশি বন্ধুরা, কি অবস্থা দেখো। দেখি দেখি মুখটা দেখি একটু, এমনি ভূতের মতন মুখ, পেতনির মতন মুখ।
তো কি হয়েছে?
ওই দেখো যতটা আমি করছে ততটা ঢোক গিলছে।
দেখো কি সুন্দর, মানে মস্ত হয়েছে না?
হয়ে গেছে, আর করবো না, এটুকু থাক।
আর এটা নেইও তো সেরকম, আর অনেকটা হয়ে গেছে রে বাবা এইটাই।
আছে এখনো বেরোবে, অনেকটা হয়ে গেছে, তার জন্য একা একা খাবো
হুম, একা একা খাবে?
তো
আর বন্ধুদের দেবে না?
কাকে দেবো?
আমার ইউটিউব বন্ধুদের, আমার যারা দেখবে তারা খাবে না? তারা বলবে তো তুমি এত কঞ্জুস বাবা।
লঙ্কা একটা দেবো না দুটো? লঙ্কা একটা দেবো না দুটো দেবো?
আমি কি জানি,
বলো না একটু,
দুটো দিয়ে দাও।
বেশি ঝাল হয়ে যাবে আবার।
ঢোক গিলছো তুমি,
একটুখানি চিনি বেশি করে দিই।
কি অবস্থা, চিনি এত।
হ্যাঁ তো আবার ইয়ে হবে না কাসুন্দি।
এটা কি, এটা কি কাসন্দি? বাবা, লবণ দেবে না?
হ্যাঁ দিয়েছি তো লবণ, দেখো নি।
দেখতে পাইনি।
আও
এটাকে কি বলে, কাঁচা আমের ভর্তা?
Kacha Aam Makha।
ও কাঁচা আম মাখা। আমি তো ভুল বলতেই পারি, তুমি শুধরে দেবা। দেখো এ কি অবস্থা, কি অবস্থা, আওয়াজ করে। না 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 না, পাইপ দিয়ে খাও, পাইপ দিয়ে খাও, পাইপ দিয়ে খাও। বন্ধুরা, এই পাইপ দিয়ে খেলে কি ঝাল কম লাগবে?
সত্যি ভালোই লাগছে। খাবে একটু?
না না তুমি, না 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 না,
খাও একটু, একটু বন্ধুদের দিই। নাও বন্ধুরা খেয়ে নাও, হেবি লাগছে।
ঠিক আছে তো।
ঠিক আছে বন্ধুরা, আমি এগুলো বসে বসে খেতে অনেক টাইম লাগবে, তা ভিডিওটা এত বড় হয়ে যাবে, তার জন্য বলছি আমার ভিডিওটা যদি ভালো লাগে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর হচ্ছে গিয়ে কমেন্ট করবে, শেয়ার করবে। ঠিক আছে বন্ধুরা, তা আজকে ভিডিওটা এই পর্যন্তই, টাটা।